এই পৃথিবীতে এমন একটা বোমা তৈরি হয়েছিল যা ফাটলে পুরো শহর নয়, কয়েকশো কিলোমিটার এলাকা পর্যন্ত উড়ে যেতে পারে। এই বোমাটির নাম হলো জার বোমা, ইতিহাসের সবচেয়ে মারাত্মক পারমাণবিক বোমা। এই জার বোমা 1961 সালে সোভিয়েত ইউনিয়নে তৈরি করা হয়েছিল এই ভয়ঙ্কর বোমাটি। এটি ছিল প্রায় 50 মেগাটন TNT এর সমতুল্য, অর্থাৎ হিরোশিমা বোমার চেয়েও প্রায় 3300 গুণ বেশি শক্তিশালী এই বোমাটি। এই বোমাটি পরীক্ষা করা হয়েছিল 31শে অক্টোবর 1961 সালে আর্কটিক সাগরের উপর নোভায়া জেমলিয়া দ্বীপে এটি ফেলা হয়। বিস্ফোরণের ঢেউ প্রায় তিনবার পৃথিবী ঘুরে এসেছিল। মাশরুম ক্লাউড উঠেছিল প্রায় 30 কিলোমিটার পর্যন্ত। ধ্বংসের মাত্রা 40 কিলোমিটার দূরের বাড়ি জানালা পর্যন্ত ভেঙে যায়। 1000 কিলোমিটার দূরে কম্পন অনুভূত হয়। তবে এটি ছিল শুধু ডেমো। পুরো শক্তিতে ফাটালে ধ্বংস আরও ভয়ঙ্কর হতো। স্নায়ুযুদ্ধের সময় যুক্তরাষ্ট্রকে ভয় দেখার জন্য সোভিয়েত ইউনিয়নটি এই বোমা বানিয়েছিল, তবে বাস্তবে কোনো যুদ্ধে এটি ব্যবহার করা হয়নি। এই বোমা আমাদের মনে করে দেয়, মানবজাতি যতই প্রযুক্তিগত উন্নত হোক না কেন, তার হাতে নিজের ধ্বংস লুকিয়ে আছে। তো বন্ধুরা, আমাদের এরকম ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, আর যদি ফেসবুক থেকে দেখেন অবশ্যই ফলোটা করবেন।